Okay, assalamu alaikum everyone. Welcome back to Ranju and Tanjila Tours UK. So we're going to show you your favorite batik three-piece, and these are your special collections from us to you. So hope you guys enjoy. Come to our shop in Green Street, Damins Bazaar, Unit 3, R & T collection. Don't miss our beautiful collections.
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক গরম পড়ছে, আর এই গরমের বাটিক থ্রি পিস এখন সবার জন্য প্রিয়, মানে like AC, Batik three piece মানে এসি।
Hi.
সো এক এক করে আপনাদেরকে দেখাই, না টেনে কিন্তু মন দিয়ে দেখবেন। আর আমরা সাইজ আর কালার কোনটার ভিতরে আছে আমরা দেখাই দিব। সো আশা করব আপনারা মন দিয়ে দেখবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন। প্রাইস কিন্তু ফিক্স 25 পাউন্ড। আর কেউ কষ্ট পাইলে কিছু করার নেই, আসলে অনেক খরচ করে হিসাব করা মানে অনেক কিছু ব্যাপার, আসলে বলার কিছু নাই।
Yeah. And also one more thing. I think today is going to be 31 degrees, one of the highest in this summer of 2025. So it's very hot, and these batik three-piece will be perfect for it as well, for the summer weather. It's, as my mom said, it's like air <laughs> conditioning. Thin, like good material, good for the weather. And also you can only, if you want to exchange, you can only exchange within 1 week of buying the batik three-piece. So that's all you can do, no more than that, okay? So we do have a fixed price and also no exchange, no return policy. However, we are being a little bit generous and we're giving you this 1 week window to decide as well, okay?
Okay, so আমি বাংলায় বলি, 1 উইকের ভিতরে আপনারা যদি রিটার্ন দিতে পারেন, মানে আপনাদের এক্সচেঞ্জ করা যাবে, আদারওয়াইজ not, ঠিক আছে?
No returns, just exchange.
Because হ্যাঁ, Okay, দেখাই।
Hi. Okay, so এটা একটু ক্লিয়ার করে নিলাম। And দেখেন অনেকগুলো কালেকশন আছে আপনাদের জন্য। So let's get started. Batik 3 piece.
তো কি কি কালার আছে আপনাদেরকে আমি এক এক করে এই যে দেখাই দিচ্ছি, দেখছেন? এই যে যেমন এটা দুইটা কালার আছে, সেই হিসেবে আমরা একটা দেখাই দিই কেমন। সালোয়ারটা একদম সেম কালারের আসছে, আর ওড়নাটাও সেম কালারের আসছে, কিন্তু কিছু কিছু আছে আবার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসছে। দেখেন এই একটা কালার আছে, এই কালারের ভিতরে দুইটা আছে, মানে মেবি এই যে দেখাই দিচ্ছি
So এগুলো সাইজ হিসাবে আপনাদের দেখাচ্ছি। So in 42 we have these designs, these colors. So এটা হলো 38 সাইজে বাটিকের 3 piece, and it has the urna and the trouser.
কত।
এটা হলো 52 সাইজে এই কালারে। So the urna is like this. It's a mixture of purple and orange. Size 40.
R colour হচ্ছে এগুলা, 40-র ভিতরে এইগুলো কালার আছে, ঠিক আছে?
আর এগুলো হচ্ছে 44, 44-এর ভিতরে এই ঠিক দুইটা কালার আছে, ঠিক আছে। আর এর ভিতরে সালোয়ারগুলো এই দেখছেন, আর এটার ভিতরে অরেঞ্জ। হচ্ছে 46, 46-এর ভিতরে এই দুইটা কালার আছে, ঠিক আছে। এটা কিন্তু এমব্রয়ডারি করা 46। আর এটার ভিতরে এই যে দেখেন কালার, আর এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে, এই যে 46, ওকে। আর এই দুইটা হচ্ছে 48, জাস্ট এই দুই কালারের ভিতরে। আমি শুধু আর এই সাদাগুলো আমি অবশ্য দেখাই দিব না, যেমন এই সাদাটা দেখাই, এই যে দেখছেন সাদাটা সুন্দর না, অনেক সুন্দর। ব্যাক সাইডে পায়জামা, পায়জামাটা এমন হবে, আর ওড়নাটা এইভাবে করে। সাইজ 50, তো সাইজ 50-র ভিতরে এই যে একটা আছে, এই একটা আছে, এই একটা, এগুলো তো এই পায়জামার মধ্যে এমন এমন আছে, দেখছেন তো। সাদাগুলো তো দেখছেন, সাদাগুলো তো আমি একটা দেখাইছি ডিজাইন, সো এগুলো প্রায় সেম, ঠিক আছে। এই যে এটা, এই যে দেখেন পায়জামা, আর এই হচ্ছে ওড়নাটা, এই ছোটোটা, এই যে কাজ করা। সো 50 তো দেখলেন আপনারা, এগুলো কালার আছে, এগুলো তো আপনাদের দেখাইছি, এগুলো তো দেখলে বুঝেন একই ডিজাইন কিন্তু জাস্ট কালার আলাদা। এটা হচ্ছে 54, সব চাইতে হাইস্ট বড়। সো আমি আপনাদের একটু এই যে দেখেন কত বড় দেখাই দিই, এই যে দেখছেন, এটা হচ্ছে 54, সব চাইতে বড়। আর পায়জামা ওড়না তো দেখাইছি আগের বার। 48 সাইজ হচ্ছে 48, আমি এটাও দেখাই আপনাদের। এটা হচ্ছে অ্যাশ কালারের, এই যে। আর এইরকম ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার দেখাইছি, আপনারা শুধু পছন্দ করুন, ঠিক আছে। এই যে দেখেন, এটা এই সালোয়ার এই, আর ওড়নাটা হবে এই। এগুলো এই যে এগুলো ইলাস্টিক দেওয়া, ঠিক আছে, এই যে ইলাস্টিক। এই একটা আছে, একটা হচ্ছে 38 সাইজ, 48। তারপরে এটা হচ্ছে 42। আর এটা তো দেখাইছি, এই যে দেখো 42। আর এই একটা আছে, এটা সাইজ, এটা 42, ঠিক আছে, 40 42। অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন। আর এখন গরম চলে যাচ্ছে, গরমের সময় যদি আপনারা না পরতে পারেন তো শান্তি কখন পাবেন। সো আশা করব আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ঠিক আছে। আর আসলে তো নিতে পারবেন। তাঁতের থ্রি পিস, তাঁত তো সবাই চিনেন, তাঁতের থ্রি পিস এই কটা আছে, এই যে কালার দেখাই দিই, এই যে এইগুলা। আর সাইজ হচ্ছে
ওকে, আমি বলি। সো সাইজগুলো, এটা হলো 50। So in black you have 50. The unna is very nice as well. দেখি উন্না দেখাও একটু।
আপনাদের ফুল সেটগুলোই দেখাই দিই আসলে।
হ্যাঁ, ফুল সেটটা দেখাতে ভালো হবে।
এগুলো আছে তাঁতের, এই যে দেখেন। আর তার সাথে উন্নাটা হচ্ছে এই যে দেখেন, আপনারা তো উন্নাটা সুন্দরভাবে চিনেন।
হ্যাঁ, সুন্দর একটা ওড়না তার সাথে।
উন্নাটা দেখছেন, আর এটা সালোয়ার। কার পছন্দ বলেন সে তাড়াতাড়ি, সুন্দর না? ওকে। আর এটা হচ্ছে সাদার ভিতরে, এই যে দেখেন, এটা হচ্ছে 48, যে 48 চান তার জন্য এটা। এই যে দেখছেন 48। এই যে উন্নার সালোয়ারটা এই, আর উন্নাটা এই, উন্নাটাই কিন্তু জরির কাজ করা আছে ভিতরে, এই যে দেখছেন একদম জরির আজিটা না কাজ করা, সুন্দর কিন্তু।
আর ওড়নাটাই সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর না?
হ্যাঁ, একসাথে করে রাখো, সুন্দর। হ্যাঁ, very beautiful this one.
হ্যাঁ, আচ্ছা, এটা আছে 42।
Size 42.
আর উন্নাটা হচ্ছে এই যে দেখেন, তাঁতের তো সবাই চিনেন, তাঁতের
ওড়নাগুলো অনেক সুন্দর হয়।
ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে দাঁড়াও, সালোয়ারটা নিচ্ছি পরে। এই যে দেখেন ওড়নাটা এই, হ্যাঁ জরির কাজ করা, এখন অনেক সুন্দর কিন্তু।
এখানে জরির কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর।
আর দেখি সালোয়ারটা হচ্ছে এই,
হ্যাঁ,
অনেক কিন্তু সুন্দর।
কালার কম্বিনেশন করা আর কি, সুন্দরভাবে করা।
আর এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার 48 size।
And then with that you have the unna. So this is very beautiful scarf.
মানে স্কার্ফগুলো দেখছেন তো সবগুলো একই রকম, এই যে আজিটা না, আর এই যে পাড়ি কি সুন্দর করে কাজ করা দেখেন, অনেক সুন্দর।
সুন্দর একদম। হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে ট্রাউজার, ম্যাচিং ট্রাউজার, ড্রেস।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিংটা এই যে দেখছেন সুন্দর না?
There you go.
দাম কি বলতে হবে এগুলো?
বলে দাও সবাইকে দাম কত এগুলোর।
এগুলো কিন্তু 20 পাউন্ড, একদম ফিক্সড প্রাইস, কেউ কম করতে পারবেন না।
এগুলো আমাদের ভিউয়ার্সদের জন্য 20 পাউন্ড করে, স্পেশাল অফার আর কি।
ওকে,
এখানে অনেক কিছু লেখা, বাট স্টিল স্পেশাল।
হ্যাঁ
সো তাড়াতাড়ি চলে আসবেন সবাই and check out our beautiful collections of তাঁতের three piece and also batik three piece.
ঠিক আছে।
So that's it from us, from me and my mom. So hope you guys enjoyed this vlog. Don't forget to come to our shop and check out the batik three piece. And many of you guys have been loving this already as well. Thank you for watching and see you in the next vlog. Bye.